ফুটবল মাঠের বাইরেও কিছু গল্প থাকে যা একজন খেলোয়াড়কে শুধুমাত্র খেলোয়াড় হিসেবে নয়, একজন মানুষ হিসেবেও চিনিয়ে দেয়। লিওনেল মেসি, যিনি শত সহস্র মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, তিনি নিজেও এক গল্প শুনে কেঁদেছিলেন। গল্পটা ছিল তার নিজের শেকড় আর সাধারণ জীবনের প্রতি ভালোবাসার। আর্জেন্টাইন লেখক হার্নান কার্সিয়ারি যখন তার মেসি ও তার সুটকেস গল্পটি লেখেন, তখন হয়তো তিনি জানতেনই না তার লেখা শব্দগুলো বিশ্বের সেরা ফুটবলারের হৃদয়ের দরজায় কতটা জোরে কড়া নাড়বে। গল্পটি ছিল একজন সাধারণ মানুষের, যিনি বিদেশে পাড়ি জমালেও তার দেশ, ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতিকে ভুলে যাননি। তিনি তার সবকিছু একটি পুরনো ভালোবাসার সুটকেসে ভরে সঙ্গে নিয়ে চলতেন। সেই সুটকেসটি তার পরিচয়, তার অস্তিত্ব, তার শেকড়। কাসিয়ারির গল্পের সেই মানুষটি ছিলেন যেন স্বয়ং মেসি। মাত্র ১৩ বছর বয়সে যে কিশোর রোজারিওর উষ্ণ বাতাস ছেড়ে পাড়ি জমিয়েছিলেন ইউরোপের শীতের দেশে, তার হাতে ছিল শুধুই প্রতিভা আর চোখে ছিল অজস্র স্বপ্ন। তিনি বার্সেলোনার ঝলমলে আলোয় আলোকিত হয়েছিলেন, কিন্তু তার ভেতরটা রয়ে গিয়েছিল রোজারিওর ধুলোমাটিতে। সেই রোজারিও যেখানে তার শৈশব কেটেছে, যেখানে তার প্রথম ভালোবাসা জন্মেছে। মেসির স্ত্রী আন্তোনেলাও তার রোজারিওর শৈশবের বন্ধু। তারা দুজনে তাদের দেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে কতটা গভীর থেকে ভালোবাসেন তা কাসিয়ারির গল্পের প্রতিটি শব্দের সঙ্গে যেন মিশে একাকার হয়ে গিয়েছিল। গল্পটি শোনার পর মেসি এবং আন্তোনেলা নিজেদের আবেগ ধরে রাখতে পারেননি। তাদের চোখ ভিজে গিয়েছিল। গল্পের প্রতিটি বাক্য তাদের জীবনের প্রতিচ্ছবি হয়ে ধরা দেয়, যেন লেখক তাদের মনের কথাগুলোই শব্দ দিয়ে এঁকে দিয়েছেন। এই গল্পটি শোনার পর মেসি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে তিনি লেখককে ফোন করে ধন্যবাদ জানাতে বাধ্য হন। মেসি বলেছিলেন, আপনার গল্পটি আমাকে ভীষণভাবে স্পর্শ করেছে। মনে হয়েছে আপনি যেন আমার মনের কথা লিখেছেন। এই একটি ঘটনা প্রমাণ করে মেসি কেবল একজন ফুটবলার নন, তিনি একজন সংবেদনশীল মানুষ যার হৃদয়ে তার শেকড় গেঁথে আছে। বিশ্বের সব ট্রফি জিতেও কোটি টাকার চুক্তিতে তার মনের গভীরে রয়ে গেছে সেই রোজারিও সাধারণ ছেলেটি। তার ফুটবল তার পরিচয়, কিন্তু তার শেকড় তাকে একজন মানুষ হিসেবে সম্পূর্ণ করেছে। এই গল্পটি কেবলই একটি ঘটনা নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় একজন সত্যিকারের কিংবদন্তি তার শেকড়কে কখনোই ভোলে না। মেসি একজন গোল মেশিন বা ফুটবল জাদুকর নন, তিনি একজন মানুষ যিনি তার দেশের ঐতিহ্যকে নিজের সুটকেসে ভরে বয়ে চলেন, ঠিক যেমনটা গল্পে ছিল।